অর্ধেক দামে ইলিশ মাছ পাঠাচ্ছে ভারতে। যেই গদিতে আসে সেই কি দাদাবাবুদের মন জোগাতে মরিয়া হয়ে ওঠে? নতুবা বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারে না, আর দাদাবাবুদের কাছে ইলিশ মাছ যে পাঠাচ্ছে তাও আবার অর্ধেক দামে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে আমরা এদেশে জন্মগ্রহণ করলাম, মাছও এ দেশের, কিন্তু দুঃখের বিষয় হলো যে এ দেশের যে ইলিশ মাছ পাঠাচ্ছে তার জন্মও এ দেশে, কিন্তু তার মন যে ভারতীয়। ভারতীয় যদি নাই হবে তাহলে অর্ধেক দামে কিভাবে ইলিশ মাছ পাঠায়? অর্ধেক দামে কেন, দ্বিগুণ দামেও যদি হয় তবু কি ইলিশ মাছ ভারতে পাঠানো যাবে? ভারত আমাদের বাংলাদেশকে চুষে চুষে খেয়ে অর্ধেক করে দিয়েছে। জানি না দাদাবাবুদের মন জোগাতে এই গদিশিয়ানরা যারা গদিতে থাকে, যারা ক্ষমতায় যায়, এত মরিয়া হয়ে ওঠে কেন? দাদাবাবুদের ছাড়া তারা থাকতে পারে না কেন? অথচ লেকচারের বেলায় 16 আনা তোমাদের জন্য এই কারেঙ্গা, হ্যাং কারেঙ্গা, ত্যাং কারেঙ্গা, ইলিশ মাছ কেড়ে নিঙ্গা, আর দাদাবাবুদের ইলিশ মাছে অর্ধেক দামে পাঠায়। এর চেয়ে ইতিহাসে জঘন্যতম দিন, জঘন্যতম কাজ আছে কি? সব মাছই গু খায়, হেরা মাছের নাম হয়। ইতিপূর্বে ইলিশ পাঠাইছে সবাই, এই সেই দাদাবাবুর প্রেম প্রেমিক মানে বউ কত কি বলে, আর এখন যে ইলিশ মাছ পাঠাচ্ছে সেই ব্যাপারে আপনাদের কি মতামত বলেন? আমার কথা হলো, যখন হাসিনা পালিয়ে গেল তখন আমরা ধরেই নিলাম যে ইলিশ মাছ 50 থেকে 100 থেকে 150 টাকা কেজিতে খেতে পারবো। কিন্তু আশ্চর্য বিষয় হলো, হাসিনা পালিয়ে যাওয়ার অনেক দিন হয়ে গেলেও ইলিশ মাছ কি আদৌ আমরা কম দামে খেতে পেরেছি? বা কোনো জিনিসের দাম কি আদৌ কম? আপনারা ফলমূলের গোপন সত্য কথা কেউ বলবে না। কারণ হলো ফলমূলের বাজারে যান না কেন, আগে আমরা আপেল 80 টাকা, 70 টাকা, 60 টাকা কেজি থেকে 120 টাকা কেজির মধ্যে পাওয়া গেছে। আর এখন সেই আপেল কিনতে যান কত টাকা কেজি? দাম আকাশ ছুঁয়ে ফেলেছে। নূপুর একটা বক্তব্যে বলেছিল না যে আমি আকাশ ছুঁয়ে ফেলেছি? তো আমাদের দেশের ফলমূল আকাশ ছুঁয়ে ফেলেছে, আকাশ ছোঁয়া দাম। কারণ হলো আকাশে যদি না ছুবে তাহলে এত মূল্য কেন? যেখানে আমরা 80 থেকে 120 টাকা কেজি ফল খেতে পারতাম আপেল, সেই আপেলের দাম এখন কত? মালটার দাম এখন কত করে কেজি? ডালিমের দাম এখন কত করে কেজি? আপনি প্রতিটা নাশপাতি থেকে শুরু করে প্রতিটা ফলের দাম এত পরিমাণ বাড়ছে। আসলেই বাঙালি জাতির বলার কিছু নেই, চুপ, নীরব, নীরবে সহ্য করে যাবে। তোরা খালি সহ্য করে যা, তোদেরকে খালি দিবে আর তোরা খালি সহ্য করে যাবে। নীরবে সহ্য করে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি সত্য কথা বলবেন, দেশদ্রোহী, উস্কানিমূলক কথাবার্তা, এই সেই, মানে আপনার গলা কণ্ঠ রোধ করতে যা করা, আপনার পিছনে তেলাপোকা ছেড়ে দেবে। তেলাপোকা মানে বোঝেন, আইনের লোক ছেড়ে দেবে, একে ধরে নেয়, এই কর সেই কর, হ্যাঙ্কার হ্যাঙ্কার। যারা বড় বড় ডাকাতি, খুন করছে, গুম করছে, তাদেরকে ধরবে না, ওই টাকা দিয়ে 7 দিন পর জামিনে বেড়ে যাবে। আর আপনি ওই যে উচিত কথা বলেছেন, আর আপনার শেষ। আপনারা কি মনে করেছেন যে এরা খুব মানে আপনি চিন্তা করে দেখেন, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে কে যেন একটা নাটক করছিল, তাকেও পর্যন্ত আটক করা শেষ। আমার কথা হলো যে এই যে দাদাবাবুদের ইলিশ মাছ পাঠানোর পিছনে কারণটা কি, এখন পর্যন্ত আমরা কিন্তু কারণ খুঁজে পাচ্ছি না। অথচ বাংলাদেশের মানুষ যখন ইলিশ মাছ পাচ্ছে না, আপনারা যখন 150 টাকা, 50 টাকা, 100 টাকা কেজিতে খাওয়াতে পারছেন না, আমার অবাক লাগে যখন আমি গল্প শুনি, যখন আমার দাদি বা মা গল্প বলে যে আগে ইলিশ মাছ এত দাম কম ছিল যা বলার মতো না, 50 টাকা 40 টাকা এরকম করে ইলিশ মাছের ভাগা পাওয়া যেত, বা এর চেয়েও কম দাম ছিল। বলে আমরা যে বড় বড় ইলিশ মাছ খাইছি তোরা এগুলো খেতে পাচ্ছিস না, বা এত বড় বড় ইলিশ এখন অনেক দেখা গেছে যে 2200 টাকা কেজি, 3000 টাকা কেজি এরকম, যেগুলো 2.5 কেজি 2 কেজি করে ইলিশ মাছ আগেকার লোকজন খেত, তার অনেক সেন্ট ছিল। এটা শোনা গল্প, যদিও সে জানি শোনা হলেও তো সেটা তো বাস্তবিক ছিল, কিছু রটে কিছু বটে। কিন্তু এখন এই গল্পগুলো শুনলে মনে হয় এগুলো একটা কাল্পনিক, একটা নিছক গল্প, এটা অবিশ্বাস্য। ইলিশ মাছ আমি একটা দাবি করব আপনাদের কাছে, প্লিজ কাইন্ডলি যারাই ক্ষমতায় আসো, আচ্ছা তোমাদের কাছে একটা প্রশ্ন হলো, তোমরা কথায় কথায় যে উচিত কথা বলে তাকে পাকিস্তানের বীজ বলো, আর যারা ভারতীয়দেরকে এই যে দাদাবাবুদের যারা পা চাটো চামচামি করো, অর্ধেক দামে ইলিশ পাঠাও, তাহলে তোমরা কি ভারতীয় বীজ? এই কমেন্টটা তোমাদের কাছে করে গেলাম, কমেন্টের উত্তর দিও যদি সৎ সাহস থাকে। আমার কথা হলো, অর্ধেক দামে কেন 1200 টন ইলিশ পাঠাতে হবে? আর ভারতেই বা ইলিশ কেন পাঠাতে হবে? যেই ভারত আমাদের চুষে খাওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে, যেই ভারত আমাদেরকে আমাদের দেশে পুশিন করাচ্ছে গোয়েন্দা দিয়ে, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমাদের দেশের কিন্তু বাথরুমে পায়খানা চিপা চাপাই কিন্তু ভারতের গোয়েন্দা বসে আছে, এত পরিমাণ ঢুকে গেছে। আশ্চর্যজনক বিষয় হলো, ডক্টর ইউনূস সাহেব অনেক কথাই বলেছেন, তার দ্বারা আমরা অনেক কিছু আশা করেছিলাম। আদৌ কি এক বিন্দু পরিমাণ ফলপ্রসূ হয়েছে? আদৌ কি সে কিছু করতে পারছে? আপনারা বলেন তো। আমরা যাকে যত বড় মনে করে, একটা সময় আছে না, আমরা মনে করি হয়তো আমরা একে আনলে আমরা ভালো থাকবো, তো আনার পর মনে করি যে আরও খারাপই হয়ে গেছে, এই টাইপের কিছু। দেখো, আমি কাউকে সমর্থনের কথা বলছি না, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে ভারতকে কেন 12 টন ইলিশ দিতে হবে। অনেকে নিউজ করছে অর্ধেক দামে দিচ্ছে বা কম দামে দিচ্ছে, বা কেজি প্রতি 200-300 টাকা করে কেজি কমে ভারতকে পাঠাচ্ছে। তাহলে এখানে কি স্বার্থ যে এই গদিতে যারা থাকে তাদের কি স্বার্থ যে ভারত দাদাবাবুদের মন জোগাতে অর্ধেক দামে ইলিশ মাছ পূজায় পাঠাতেই হবে? কেন রে ভাই? আমরা কি বাংলাদেশের মানুষ মানুষ না? তাহলে আমাদের জনগণই যদি তোমাদের কাছে দাম না থাকে, তাহলে তোমরা সেই গদিতে থাকো কী জন্যে? গদিতে থাকার জন্য তোমরা যোগ্যই, তোমরা যোগ্য বলো? আমার হৃদয়ে রক্তক্ষরণ তখনই শুরু হয়ে গেছে যখন দেখছি যে ইলিশ মাছ পাঠাচ্ছে। তারপরে আরও আরও রক্তক্ষরণ হয় যখন দেখি যে কম দামে ইলিশ মাছ ভারতে পাঠানো হচ্ছে। চিন্তা করে দেখেন, অথচ আমাদের দেশে ইলিশ মাছ, আচ্ছা ইলিশ মাছ যে আমরা কি বলে, ইলিশ মাছকে আমরা লালন পালন করি, ইলিশ মাছকে আমরা চাষ করি, ইলিশ মাছকে কি আমরা খাবার দিই, ইলিশ মাছের কি আমরা চিকিৎসা করি, ইলিশ মাছের কি আমরা ডিম ফুটাই? হ্যাঁ, তোরা ইলিশ মাছের দাম এত টাকা কীভাবে রাখিস? সরকার সেদিকে খেয়াল করে না, সেদিকে তার নজরদারি করতে পারে না যে ইলিশ মাছ তো এটা জেলেরা নদী থেকে ধরে, একটা টাকা খরচ করতে হয় না, যতটুকু জেলে খরচ, এর বাইরে কোনো খরচ নাই। তাহলে ইলিশ মাছের দাম আমি ধরেই নিলাম প্রতি পিস ইলিশ মাছ তোমাদের খরচ পড়ছে 10 টাকা করে প্রতি পিস, তো তোমরা 20 টাকা নাও, ধরেই 50 টাকা কেজি প্রতি নাও, ধরে বা 60 টাকা কেজি প্রতি নাও, তাহলেই তো এনাফ। কিন্তু সেই মাছ কীভাবে 2200, 1600, 1300, 700, 800, 1200 টাকা কেজি হয়, আমার বোঝা আসে না। যে মাছ আমরা তেলাপিয়া মাছ চাষ করি না, এটা কি জেলে দিয়ে আমরা ধরি না? তেলাপিয়া মাছের বীজ বাচ্চা ফুটায় ডিম থেকে, তারপরে তেলাপিয়া মাছের আমাদের ইয়া নিতে হয়, পোনা নিতে হয়, নিয়ে চাষ করতে হয়, খাবার দিতে হয় দিনের, এবং লোকজন পাহারা রাখতে হয়, এবং এখানে ওষুধ দিতে হয়, কত কি দিতে হয়। তারপরেও সেই মাছের দাম হলো 80 টাকা, 80 থেকে 120 টাকা কেজি। যেরকম আমরা পাঙ্গাস মাছের চাষ করি, একটা এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, পাঙ্গাস মাছ যে চাষ করি, পাঙ্গাস মাছ কত করে কেজি? 80 টাকা কেজি, 70 টাকা কেজি, 60 টাকা কেজি, 100 টাকা কেজি বা 120 টাকা কেজি। এই পাঙ্গাস মাছের ডিম ফুটাতে হয়েছে, এই পাঙ্গাস মাছের পোনা কিনতে হয়েছে, এই পাঙ্গাস মাছকে চাষ করতে হয়েছে, পাঙ্গাস মাছকে খাবার দিতে হয়েছে, পাঙ্গাস মাছের পিছনে রাত দিন পাহারা দিতে হয়েছে, পাঙ্গাস মাছ ওঠানোর সময় জেলে নামানো হয়েছে। আর ইলিশ মাছ এগুলো কিচ্ছুই করা লাগে না, সরাসরি নদীতে জাল ফেলবেন, মাছ ধরে আনবেন। আমি মাছ ধরার দৃশ্যগুলো তো দেখছি। আমার কথা হলো, আপনি এখন বলবেন নদীতে মাছ ধরা কষ্ট, নদীতে মাছ ধরা, সাগরে মাছ ধরা কষ্ট। তাহলে তাই যদি হয়, আমি যখন সাগর পাড়ে গিয়েছি, লইট্টা মাছ, সেটাও তো সাগরে ধরতেছে, ইলিশ মাছের ধরতেছে না। জেলেরা লইটা মাছ ধরে না, লইটা মাছ, লইটা মাছ মাত্র 100 টাকা কেজি আমার সামনে বিক্রি করছে, 100 টাকা কেজি লইটা মাছ বিক্রি করছে, অ্যাভেলেবল। যারা কক্সবাজারে গিয়েছেন বা যারা অন্যান্য জায়গায় গিয়েছেন, সাগর এলাকায় দেখছেন, তাহলে তারা সেই জেলেরা 100 টাকা কেজি মাছ বিক্রি করে, এই লইটা মাছ বিক্রি করে কী লাভ করে আপনারা বুঝান। তারা তো লাভ করতেছে, কারণ সব জায়গায় তো ইলিশ মাছ ওঠে না, বা সাগরে দেখা গেছে নদীতে সবসময় ইলিশ মাছ থাকে না। সাগরে যারা জালগুলো ফেলছে জেলেরা, আমি দেখলাম লইটা মাছ উঠতেছে মাত্র 100 টাকা কেজি, ভ্যানে করে করে ফেরি করে করে বিক্রি করতেছে। এবং মাছ ধরার সময় আমি সেখানে উপস্থিত ছিলাম, দেখলাম যে 100 টাকা কেজি। তাহলে ওই জেলেরা তো সাগর থেকে মাছ ধরতেছে, কক্সবাজার সাগর থেকে, তাহলে ওরা কিন্তু মাত্র 100 টাকা কেজি লইটা মাছ বিক্রি করতেছে। তাহলে লইটা মাছ 100 টাকা বিক্রি করেও তো তারা লাভ করতেছে। তাহলে তোমরা ইলিশ মাছও তো একই সেম, নদীতে জাল ফেলে ধরা, তাহলে তোমরা কেন ইলিশ মাছ 50 টাকা, 60 টাকা কেজি বা 100 টাকা কেজিতে বিক্রি করতে পারো না? বা এই ব্যাপারে সরকার কিছু পদক্ষেপ কেন নেয় না? আমার এটা আজও বোঝা আসে না। অথচ জাতীয় মাছ ইলিশ, এই ইলিশ মাছ কিন্তু সবচেয়ে কম দাম হওয়ার কথা। আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন, লইটা মাছ আর ইলিশ মাছ যদি কোন মাছ বেশি ধরে, জেলেরা কোন মাছ বেশি পায়, তাহলে 1 নম্বরে আসবে ইলিশ মাছ। ইলিশ মাছ, লইটা মাছ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যেটা দেখা গেছে কক্সবাজার এলাকা বা অন্যান্য এলাকা বা স্বপ্ন সুপার শপ এগুলোতে পাওয়া যায়। কিন্তু ইলিশ মাছ সারা বাংলাদেশে সব জায়গায় যায়, কারণ ইলিশ মাছ হলো খনির দেশ। এত পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। তাহলে তো ইলিশ মাছ 20 টাকা কেজি, 50 টাকা কেজি হওয়ার কথা ছিল। আজ ইলিশ মাছ অনেক দাম, আকাশ ছোঁয়া দাম, মানে ইলিশ লাফ দিয়ে আকাশ ছুঁয়ে ফেলেছে, বুঝতে পারছেন? আমার কথা হলো, এই কথাগুলো বললেই এখন দোষ। প্রশাসন কি দেখে না? দেখে, চোখে পট্টি পরা থাকে। সরকার কি এগুলো বোঝে না? বোঝে।
কানে, তারা কানের ছিদ্র বন্ধ করে দিছে, যাতে কি কারো কোনো কথা কানের মধ্যে না ঢোকে, খালি ওর বিরুদ্ধে কেউ কথা না বললেই হলো। আমার কথা হলো, চেঙ্গুয়া নামে একটা মাছ আছে, সাপের মতো দেখতে। এই মাছের কেজিও কিন্তু 80 টাকা কেজি, 60 টাকা কেজি। এগুলো কিন্তু সাগর থেকে ধরে তারা বিক্রি করতেছে। তাহলে তাই এই যে মাছগুলো এত কম দামে বিক্রি করতেছে সাগর থেকে কষ্ট করে ধরার পরও, তাহলে ইলিশ মাছ তো এর চেয়েও অধিক ধরা, মানে ধরা পড়ে জালে, জেলেদের জালে, তাহলে তো এর দাম আরও কম হওয়ার কথা, তাহলে কেন বেশি? আর যেই ভারত ফারাক্কার সময় পানি খুলে দিয়ে মানুষকে ডুবিয়ে মারলো, বাংলাদেশকে কষ্ট দিল, সেই ভারতের দাদাবাবুদের মন জোগাতে অর্ধেক দামে ইলিশ মাছ কীভাবে পাঠায়? আমি জবাব চাই।